পাশের বাড়ির দাদির আমাদের বাড়িতে আসার নিষেধ, কারণ হলো তাদের গোপন কথা যায় না যায়, বুঝতে পারছেন? পাশের বাড়ির দাদি কিন্তু আমাদের বাড়িতে আসতে পারে না। যে দাদি আমাদের বাড়িতে কিছুদিন আগেও আসছিল, আমি কইতেছি তোমার ছোট ভাইয়ের বউ যে যদি পচ্চা জায়গা ঘরের মধ্যে তাও হেরো চুকিটা দেখুম না, বুঝছেন? হ্যাঁ, শরীরে যদি গন্ধ ছিটা যায় তাও হেরো চুকিটা দেখুম না। এটা কেন কওয়া হয়েছে যে আমার মা কইছে যে দুইজনই খরচ করছে এই জন্য। তা আমার মা যদি ঈদের আগের দিন কেমন একটা কথা কয় যেন হে ঘরের মধ্যে পড়ে যায় পচা থাকবো, আমার মারে ধরবো না দেখবো না, আমার মা তো কানবই, অটোমেটিক তো কানবই। সে তার তো কান্দনের কথা কইই দিছে, সে তো কানবেই। তার মুখের উপরে যদি বলা হয়, তখন আমার দুই ভাই এক ভাই কোনো কথা বলো না, কোনো কিছুই করলো না। আমি ঘরে শুয়ে শুয়ে শুনতেছি, কিন্তু আমার জামাই ওখানে ছিল। আমার জামাই লাস্টে কী করলো, ওখান থেকে বের হয়ে গেল। আমার ভাইরা কেউ কিছু কইতেছে না। তো ওইখান থেকে হলো আমার মা তার সাথে কথা খুব কম কয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো চাই নাই আসতে, বাধ্য করলেন আসার জন্য, আর বাধ্য করলো কিছু মানুষ কমেন্ট করার জন্য। দেখেন, এই জন্য হলো না আমি কি করছি, কমেন্ট বক্সটা অন রাখছি, মানুষের মতন লুকায় রাখি না। আমি কমেন্ট বক্স অন রাখছি, কারো যদি দেখার ইচ্ছা হয় যা দেখে আসবেন কী কী কমেন্ট আসে আমার, কী কী কমেন্ট আসতেছে এবং কি আজকেও আসছে। যা কমেন্টের মধ্যে বলা আছে যে বাস দিল খুকি তরে, তো মানে তখন যে খুকি বাস দিল তা খায় কি খুব ভালো আছিস কিনা এই সেই। তা আসলে দেখেন, কথা বললেই হলো সমস্যা। আমি সর্বপ্রথম বললাম যে নিজেদের মধ্যে যদি মানে ঘাটাঘাটি করা হয় তাহলে গন্ধ কিন্তু আঙ্গুর মধ্যেই বের হবে, আমাদের নাকেই আসবে। তো উপর দিকে সাপ ফিটালে কী হয়, নিজের শরীরে পড়ে। এই জন্য হলো ভাবলাম যে থাক, চুপ থাকি, ভালো থাকা, যে যেমন মন চায় হেমনা চলুক, যার যার জায়গা থেকে সে সে ভালো থাকুক। কিন্তু আসলে ওইটা থাকতেইতেছে না, কারণ খোঁচাইতেছে, যে সবাই খোঁচাইতেছে আর চাইতেছে যে এই জিনিসগুলো নিয়ে যেন অনেকদিন পর্যন্ত ঘাটাঘাটি হয়। তো এরপর এত পরিমাণে খোঁচাইতেছে বলার মতো নয়। আপনারা ভিডিও কমেন্টগুলো দেখলেই পারবেন। আর আসলে মাঝে মাঝে এত জঘন্য কমেন্ট আসে যেটা বাধ্য হয়ে ডিলিট করতে। কমেন্ট বক্স অন করে দিছি, তার মানে না যে সব বাজে কমেন্টই আমার রাখতে হবে। হ্যাঁ, কিছু কিছুটা রাখি, যেটা একদম দেখি বেশি বাজে ওইটা কাইটা দিই। কিন্তু আপনারা আসলে যা একটু চেক করবেন কমেন্টগুলো, যে একটা মানুষ কত ধরনভাবে খোঁচায়, কী কীভাবে খোঁচাইতে পারে, বোঝেন নাই? তো যাই হোক, সে কেন বাস দিল, সে কি করলো, দেখেন আমি প্রথমে বলি, আমি অনেকদিন ছিলাম বাড়িতে, আমার বোনরা ছিল না ততদিন বাড়িতে, আমার ছোটো বোন ছিল, সে তার ধান্দায় পড়েছিল। সে যখনই ছিল, যতদিন ছিল সে তার মতো পড়েছিল। সে কে কি করলো, কে কোথায় আছে, কে কিভাবে খাইতেছে, কে কিভাবে চলতেছে, তার ওইসবের দিকে কোনো ধান্দা ছিল না, কোনো খেয়াল ছিল না, বুঝতে পারছেন? তো আমিও বহুদিন ছিলাম, আর আপনারা জানেন যে আমি বাচ্চা কাচ্চা নিয়ে একটু মানে খেলাধুলা করতে পছন্দ করি, বাচ্চারা আমার পাশে থাকেও বেশি, বাচ্চাদেরকে নিয়ে আমি সময় কাটাই, এটা আমার ভালো লাগে। আমার বাচ্চাদের সাথে সময় কাটাইতে আমার ভালো লাগে। তো কে কীভাবে নেবেন জানি না, তো কথাগুলো না বললেও পারি না, কি বলবো। তো এই যে আমি এক বছর ছিলাম বাড়িতে, এক বছর আমি দেখে আসছি যে কে কেমন, কে কিভাবে আচরণ করে আমার মার সাথে, কে কীভাবে আমার বাপের সাথে আচরণ করে, তো সবগুলি আমি জানি, বুঝতে পারছেন? তো আমার নিজ চোখে যেটা দেখা, যেটা শোনা, ওটা তার মিথ্যা হইতে পারে না আমার জন্য। তারপরেও তো আমি মুখ খুলি নাই, বলি নাই, একবারও বলি নাই, ভিডিওতে এসে একবারও দেখাই নাই। আমি চাইলে কিন্তু ওই জিনিসগুলো মানে অন্তত রেকর্ডিং তো করে রাখতে পারতাম, আমি সেটাও করি নাই। কেন জানেন? যে আমাদেরই পরবর্তীতে আমাদেরই সমস্যাগুলো হবে। আমি কিন্তু চাইলে পারতাম, প্রমাণ কিন্তু আমার জামাই আছে, পাশের বাড়ির মানুষ আছে, আর যারা যারা প্রমাণ থাকে আমাদের এলাকায়, তাদেরকে আমাদের বাড়িতে আসার নিষেধ। পাশের বাড়ির দাদিরই আমাদের বাড়িতে আসার নিষেধ, কারণ হলো তাদের গোপন কথা যায় না যায়, বুঝতে পারছেন? পাশের বাড়ির দাদি কিন্তু আমাদের বাড়িতে আসতে পারে না। যে দাদি আমাদের বাড়িতে কিছুদিন আগেও আসছিল, আমি দাদির এই ঈদের সময় ড্রেস বানাই দিছি একটা পুরো ফুল নামাজ পড়ার জন্য। দাদি কিন্তু আমাদের বাসায়, মানে আমাদের বাসায় আসে না এখন। আমার ধানও হারা দিছে সে, সবাই করছে ধানের বিষয়ে যেটা আসে সবাই করছে টুকটাক, কিন্তু দাদি একটু বেশি করছে। তার আমি ওটার জন্য পারিশ্রমিক দিছি, আমি বলছি যে তুমি করে দাও, তোমার আমি দিব রে কিছু। তো যাই হোক, সে কিন্তু আমাদের বাড়িতে আসে না, তার আসা নিষেধ আমাদের বাড়িতে। কেন জানেন? যেন সত্যি কথা বলে, এই জন্য তার আসা নিষেধ। তো আমি এতদিন ছিলাম, আমি কিন্তু দেখে আসছি, আমি জানি, আমি শুনি, আমি বুঝি সব কিছু। দেখে অনেক কিছু আছে যে শুই নাও কিছু বলতে হয় না, চুপ থাকতে হয়। কারণ কি জানেন? কারণ আমার বিপদ ছিল, আমি এই জন্য চুপ ছিলাম। আর ওই চুপ থাকার কারণে মনে করছে যে আমি মনে হয় এমনি সবার দায়িত্ব রাখতে পারবো, আমি মনে হয় এমনি সবার কন্ট্রোল আনতে পারবো। কিন্তু সে ভুলে গেছে যে হলো এখন আর কেউ কেউ কন্ট্রোলে নিতে পারে না। এটা মানে এটা আগে হইতো, এখন হয় না। যে আমি এখন কেউ কেউ কন্ট্রোলে রাখতে পারে না, একজন আরেকজনের উপর মানে যদি অধিকারও খাটায় সেটাও ভুল, যে কেন এত অধিকার খাটাবে, বলছেন নাই? আমার বড় বোন বলছিল যে আগে করছে, যখন একসাথে ছিল তখন করছে, এখন মানুষ ভিন্ন হয়ে যাওয়ার পর কি করে না? তা আমার বড় বোনটা আমি এটাও বলি যে এটাও ঠিক না, আপনার এই জিনিসটা আশা করা ঠিক না ওর কাছ থেকে। আমি মানে আর আগেও বলছি, এখনও বলি যে তার কাছ থেকে এগুলো আশা করা ঠিক না। কারণ যেটা আমি এক বছর ছিলাম, আমি তার কাছ থেকে এক গ্লাস পানি খাবো আমি সেটার আশা করি নাই। এত কিছু আশা কেন করেন আপনারা?
বুঝেন নাই? তো আমার মা যতদিন ছিল আমার পিছনে অনেক পরিশ্রম করছে, অনেক খাটছে, অনেক কিছুই করছে। আমার নিজ কানে অনেক কিছুই শোনা আছে, জানা আছে, দেখাও আছে। আর সেটার প্রমাণও যারা থাকে ওইটা হলো কি বলবো, তাদেরকে বললাম না যে আমাদের বাড়িতে আসা নিষেধ করে দেওয়া হয়েছে। আর তারাই কি করে, আমার বোন আসলে আমার বোনের কানে দেয়, আর আমরা কিন্তু আমার বোনের কাছে কিছু কই না। আমার বোন অনেক সময় আমাদের মুখে চেহারা দেখলেও বুঝা যায়, অনেক সময় কথা বলি কথার অঙ্গি ভঙ্গিতে বোঝা যায়। তো সেটা হলো তার ট্যালেন্ট, সে বুঝা যায়, এটা তো আমাদের কোনো সমস্যা নাই, বোঝেন না? তো আমি তো হাইট দিতে করতে যাই না। যখনই কিছু হয় আমার বাড়িতে, ধরেন শুরু হইলো যে আমাদের বাড়িতে একটা কারেন্ট বিলের কাগজ আসছে, এই মাসে বিল বেশি আসছে, তো বিল ভাগাভাগি করতে করতে, কথা কাটাকাটি করতে করতে আইসা পড়বে তিন বোনের উপরে। যেদিনকে আমি রাগ করে আইসা পড়লাম সেদিনকেও সেম কাহিনী। তো অনেকেই হয়তো বুঝতে পারছে জিনিসটা, অনেকে বুঝে নাই, অনেকে ভাবছে যে হলো অনেকদিন হয়ে গেছে জায়গা। আর আমি কিন্তু মানে ওই গরমের মধ্যে আসতেও চাই নাই। তারপর মানে আমার মনে হলো যে আমি এখানে যতদিন থাকবো আরও ততদিন আমার সামনে এসব চলবে, আমার ভাইরা কেউ কিছু করবো না, আমার ভাইরা খালি আমার মারই চুপ করাইবো, আমার মারই করবো তুমি বেশি কথা কও, বেশি বেশি সমস্যা তোমার, তুমি তোমার মায়ের কাছে বিচার দাও কে, কিছু নালিশ করো কে। আর আমার ছোটো ভাই মুখ চুখ কালা করে আন্টা চান্টা করে এমনভাবে কথা কয়, মানে কলজা ছিদ্র করে আলা আমার মার, বুঝছেন? তো সে তার বউরে কোনো কিছু থামাইতে পারে না, মানে তারই ঝাড়ি মেরে বাহ করে রাখে। তো সে কীভাবে থামাইবো? তার তো অন্তত একদিকে কথা বলা লাগে, বুঝেন নাই? তার বউ তো সে থামাইতে পারে না, কী করবো, এই জন্য মারই থামায় রাখে। আর আমার মা এরকম কিছু বলার সাহসও পায় না তার সামনে। ঈদের আগের দিনকার ঘটনাটা আমি বলি। ঈদের আগের দিনকা সবাই মিলা কারেন্ট বিল নিয়ে কথা উঠছে। এই প্রতিবারই কারেন্ট বিল নিয়েই উঠে যেত। আমার চাচা আছে দুইটা বাড়িতে, একটা তো ঘর দুয়ার কিছু নেই, আরেকটা আছে, সে থাকে, তার ঘরে ফ্রিজ আছে, সে আইসা তার বাসায় থাকে। তো তার ঘরে তো ফ্যান চলে, ফ্রিজ চলে, লাইট জ্বলে, তো এগুলোর বিল তো আসে। তো এগুলোর বিল কি করতে হয়, আমাদেরই দিতে হয়, আমার মারই দিতে হয়। আর আমার মা এগুলো টাকা কোথায় পায়? আমাদের কাছ থেকে না। তো যাই হোক, ওই এক কথা দুই কথা ওইগুলো থেকেই আসছে, কথা আসছে। তারপর আসলো মানে চাচাই করতেছে আমি এতদিন ছিলাম না, তা আমার কি বিল উঠছে নি, মানে তাগর কথা কাটাকাটি শুরু হয়েছে। তার মধ্যে শুরু হলো আমাদের বাড়ির জমি নিয়ে মামলা। কিন্তু আমাদের বাড়িতে জমি নিয়ে অনেক মামলা, অনেকে জানে অনেকে জানে না। তো মামলা চলতেছে জমি জমা নিয়ে, মার ঘরও তোলা হয় না এই জন্য, মানে মার ঘরের জন্য ইটা এনেও রাখা হয়েছে, সেটা তোলা হইতেছে না ঘরটা। তো ওইখানে মানে সব কিছুই আমি তখন মান্নাত অনেক ছোট, 15 দিনের না 16 দিনের দিন জানি, ঈদ হলো কত দিনের দিন জানি। তো ঈদের আগের দিনকার ঘটনা, মানে চাঁদ রাতের দিনকার কথা, আরিফও ছিল ওই দিনকার বাড়িতে। তো ওই দিনকা মানে উঠলো কারেন্ট বিল নিয়ে, যাইয়া থাইমা থাইমা কি হলো, লাস্টে আমার মার উপরে গেল জিনিসটা। কিভাবে ওই জমিনে কেস করছে, ওখানে অনেক টাকা দিছে আমার ছোট ভাই, বড় ভাই দেয় নাই। এটা হলো মানে আমার ছোট ভাইয়ের বোর কথা, ছোট ভাইয়ের বোর কথা যে হে এক টাকাও দেয় না, সব টাকা হেরা খরচ করছে। আর মারে কয় আপনি কইতে পারেন না হলো সব টাকা আমরা দিছি। মা কয় তোমরা বেশি দিছো, একটু কম দিছে, কিন্তু দুজনেই খরচ করছে। আমার মা এটা কইলো কেন, বুঝছেন? এই জন্য মানে সে আমার মারে যে কি ধোয়াটা যে ধুইলো, আমার জামাই লাস্টে ওখান থেকে বের হয়ে আমার কয় যে আমি যা ইফতারি নিয়ে আসি গা এসে থেকে। আমি বললাম কেন? ও তোমার দুই ভাই কিছু কইতেছে না, বয়ে রয়েছে। তোমার দুই ভাই সামনে কয় তোমার মায়, তোমার মারে যে কইতেছে তোমার ছোট ভাইয়ের বউ যে যদি পচ্চা জায়গা ঘরের মধ্যে তাও হেরা সুকিতা দেখুম না, বুঝছেন? হ্যাঁ শুনতে যে গন্ধ সেটা তাও হেরা সুকিতা দেখুম না। এটা কেন কওয়া হয়েছে যে আমার মা কইছে যে দুইজনই খরচ করছে এই জন্য। তা আমার মারা যদি ঈদের আগের দিন কেমন একটা কথা কয় যেন হে ঘরের মধ্যে পড়ে যায় পচা থাকবো, আমার মারে ধরবো না দেখবো না, আমার মা তো কানবই, অটোমেটিক তো কানবই। সে তার তো কান্দনের কথা কইই দিছে, সে তো কানবেই। তার মুখের উপরে যদি বলা হয়, তখন আমার দুই ভাই এক ভাই কোনো কথা বলো না, কোনো কিছুই করলো না। আমি ঘরে শুয়ে শুয়ে শুনতেছি, কিন্তু আমার জামাই ওখানে ছিল। আমার জামাই লাস্টে কী করলো, ওখান থেকে বের হয়ে গেল। আমার ভাইরা কেউ কিছু কইতেছে না। তো ওইখান থেকে হলো আমার মা তার সাথে কথা খুব কম কয়। মানে আমি আসার পর, আমি যাওয়ার পর থেকে আমি এই জিনিসটা দেখলাম। এর আগে কি করছে না করছে আমি জানি না। আমার মা কথা এমনি তো কম করছে সবার সামনে। আমার মা কাজ করছে, রাঁধছে বাড়ছে কাজ করছে, ফোন নিয়ে বসে রয়েছে। ওই আমি আমারই বেশিরভাগ, আমার সাথে বেশিরভাগ কথা হয় আমার মার, আর কারোর সাথে এরকম কথা হয় না। আমার ছোটো বোন তো বেশি ফোন ধরেই না, আমার বড় বোনরে আমরাই ফোন দিয়ে পাই না, আমার মা কীভাবে পাইবো? আমার বড় বোন কথা করার বেলা মানে কথা থেকে মানে মোবাইলের থেকে বাঁচানোর লেগে অনেক কিছুই করে, সে অনেক কাজের মধ্যে আটকা থাকে, সে কখনোই ফোন ধরে না। মানে ফোন দিলেও অনেকক্ষণ পর দুইটা তিনটা কল দিই, তারপর না মনে করো যে ইমার্জেন্সি কিছু হয়তো হয়েছে তখন সে ফোন ধরে। এছাড়া সে ফোনে কথা বলে না, যত কথা কয় মা আমার সাথে কথা বলে। এখনও সারাদিনের মধ্যে দুই তিনবার মা আমার সাথে কথা বলে, দুই তিনবারই আমার সাথে কথা হয়, এখনও হয়। তো ঈদের দিনকে আমার মা বেজার হয়ে রয়েছে, না নতুন কোনো কাপড় করলো না কিছু করলো। তো আমি হলো ঈদের 2-3 দিন আগে গরুর মাংস আনাইছি আমার বড় ভাইয়ের দা, ভাবলাম যে সবাই মিলে একসাথে ঈদের দিনকে খাবো। তো আমার মার কি রুচিতে আসে বা আমার মার কি মনে চায় যে নিল আগের দিনকে বউ আমার এত কিছু করলো, দুইটা পোলার সামনে আমার পোলা কেউ কিচ্ছু করলো না, বড়টা তো কইলই না, ছোটটার বউ করলে ছোটটাও আমার না ওর বউরে কিছু করলো না, আমার দুই কথা বুঝাইলো, কিছুই করলো না, গেল গে এটা, বুঝছেন? তারপরে কাহিনীতে যে তারা বলে যে আমার বোন নাকি তাদেরকে ভিন্ন করে দিছে। ওদিনকেও বলে যে আমার বোন ভিন্ন করে দিছে। আমার বোন যদি ধরলাম যে এবার আমার বোনের দোষ, আমার বোন ভিন্ন করে দিছে। এর আগেও কিন্তু দুইবার সে ভিন্ন হইতে চাইছে, একবার ভিন্ন খাইছেও, আরেকবার সে ভিন্ন হইতে চাইছে। প্রথমবার হইতে চাইছিল যে আমার মরিয়মরে আমার মা অনেক আদর করে, ঘুম থেকে উঠে মুখ ধোয়ায় দেয়, খাওয়ায় দেয়, নাতিনটা আদর করে। তখন মরিয়ম নতুন নতুন কথা শিখছে, নানি নানি করে ডাকে। তো ওইটা থেকে সে হিংসা করা সে ভিন্ন হলো। এটা আমি লাস্টে জানতে পারলাম আমার মার কাছে থেকে। মানে আমি প্রথম প্রথম বুঝি নাই, রেশমা আমার কাছে অনেকবার কইছে, আমি বুঝি নাই, বুঝতে পারছেন? যে আমি কইছি স্যার বাদ দে, মরিয়মের সাথে জীবনও হিংসা করবো না। কিন্তু রেশমা আমার কাছে কানের মধ্যে অনেকবার কইছে যে না দেখে না হয় এমন এমন কিন্তু হইতাছে, আপনার সামনে ভালো হয়ে থাকে, পিছনটা কিন্তু এইসব কাজকাম করে। পরে আমি মারে জিজ্ঞেস করলাম, মা এরকম কিছু কিনা? হ্যাঁ। তারপর থেকে আমি আর ওই যে ওইখান থেকে তার থেকে যে আমি আমার দূরত্ব বাড়ছে, আজ পর্যন্ত দূরত্বই। তারপরে রেশমার লগে ওইবার গেল, ওইবার আমার ভাই বাহিরে ছিল, আমার ভাই করলো যে তোর যদি ভিন্ন খাইতে মন চায় তুই তোর বাপের বাড়িতে যা, আমার মার লগে ভিন্ন খাওয়া যাবো না। তখন সে ঠান্ডা হইলো, যেভাবে হোক 2-3 দিন ঝগড়া ছিল, বুঝাই টুজাই ঠান্ডা ঠান্ডা করলো, যেমনি মন চায় কম করলো। তারপরে ভিন্ন হলো তারা দুই জালে, শাহিনও ভিন্ন খাবো, মিজানও ভিন্ন খাবো, এরকম সিস্টেম করে দিল। তো আমার দুই, তখন তারা দুই জালে ভিন্ন হলো, কেউ কেউটা খাইবো না। একজনের জামাই 1 লাখ টাকা ইনকাম করে মাসে, আর একজনের জামাই 50,000 টাকা ইনকাম করে, কেউ দাবে কেউ থাকবে না, বুঝতে পারছেন? তো বড় ভাবি কোথায় যাবো? বড় ভাবি তো জামাই নেই বাড়িতে, ছোট ভাই কদিন পর আইসা পড়বে বাইরে থেকে, তো ছোট বড় ভাবি রয়ে গেল আঙ্গুল লাগে। তখন আমি নতুন নতুন ইউটিউবে আসছি, তখন আমার মানে অত ইনকামও নাই, সাবস্ক্রাইবারও নাই অত, যে আমি এমনি টেলার্সের মেশিন চালাই, আমি তাদের কাছে ভিডিও করতাম, শেয়ার করতাম, যে টেলার্সের কাজ টাজ করা এগুলো শেয়ার করতাম। তো তখন আমি আমার লাইফ ছিল অন্যরকম, আমি বোনের কাছে যা বেশি টাইম আমার বোনের কাছে থাকতাম। তো তখন আমি নতুন নতুন ইউটিউবে কাজ করি, তখন ওই রেশমার সাথে ছিলাম আমরা সবাই মিলে একসাথে, আমরা একসাথে ছিলাম। তারপর লেগে গেল লকডাউন, লকডাউনের মধ্যে তো আমার বিয়ে হলো, তখন তারা ভিন্ন, লকডাউনের মধ্যে আমার ভাইয়ের বউরা ভিন্ন, কিন্তু দুজনে। তো রেশমা হলো আমার মার কাছে, সে হলো আলাদা। তো রেশমা বাবু লকডাউনের মধ্যে হলো আমার বিয়ের পর হলো সে তার বাপের বাড়ি গেছে। তো তাদের অনেক টাকা ঋণ টিন হয়ে গেছে, ঋণ টিন হয়ে যাওয়ার পর দোকানে বিল পড়ছে, অনেক জায়গায় বিল পড়ছে। তো রেশমা আমি বেড়াতে যাওয়ার পর মা বললো যে তুমি রেশমা যে কদিন বেড়ায় তুমি এই কদিন এখানে থাকো, এখানে বেড়াও তুমি। তো ওই বেড়ানিতেই তারা একসাথে হয়েছে।
তারা একসাথে হয়েছে। তারপরে সে ইউটিউবে আসছে, মিমের বাচ্চা হইলো, ইউটিউবে আসলো। ইউটিউবে আসার পর থেকে যে কাহিনীগুলো, এই কাহিনীগুলোর মানে না আগা পাইতেছি না মাথা পাইতেছি, গোড়া পাইতেছি, বুঝছেন? সবসময় খালি শুনি যে এই আর নিয়ে ভিডিও বানায়, এই আর নিয়ে ভিডিও বানায়, এই আর নিয়ে ভিডিও বানায়, বুঝছেন? তো এত যেহেতু আমার বোনের দোষ, এইগুলো আমি এই কারণে বললাম যে এই কথাগুলো, যে এবার ভিন্ন, আমার বোনে ভিন্ন করে দিল, আমার বোনে ভিন্ন করে দিল, আমার বোনে কোন দিক দিয়ে কবে ভিন্ন করে দিল? তারা যদি বলে যে আমার বাচ্চা আছে, আমার সংসার, আমার বাচ্চার পড়াশোনা লাগবো, আমি আমার বাচ্চারা বড় বানাতে পারবো না, আমার পড়াশোনা লাগবো, আমার সকাল 6টা বাজে যাইতে হইব, আমি এত মেশিন রাঁধতে পারবো না, তারপর কিছু ঠিক আছে ভিন্ন খাও, সমস্যা কি, যেহেতু রাঁধতে পারবো না ভিন্ন খাও। ভিন্ন কীভাবে কীভাবে খাবে, এমনি এমনি খাবো, আমার মারে টাকা দেবো প্রতি মাসে, আমার মা আলাদা খাবে, প্রতি মাসে টাকা দিবা, মা কেউ সাথে খাইবো না, হয় ছোটোটার সাথে খাইবো না, বড়টার সাথে খাইবো না। এখনও বুঝে আমার মারে। আমি কদিন কালকেও মানে কালকে না মানে 2 দিন আগেও আমি মানে সরাসরি বুঝাইছি, মা তুমি দরকার হলে বড় ভাইয়ের সাথে খাও, বড় ভাই এত রিকোয়েস্ট করে তুমি বড় ভাইয়ের সাথে খাও, তো সেটাও তো রাজি না। তো আমি বললাম তো ঠিক আছে ভিন্ন ভিন্ন করে খাও, যে এই ঘরে 15 দিন ওই ঘরে 15 দিন ওইটা খাও না, সে ওইটাও খাইবো না। সে তার একই কথা যে তার স্বামী যতদিন বেঁচে আছে সেও ততদিন আলাদাই খাইবো, আলাদাই সব করবো, তার একই কথা। তো এখানে মানে আমার বোনরা কেন দোষ দেওয়া হইতেছে বা আমাকেও এত কিছু কওয়া হইতেছে কেন জানি না। এটা মানে সে এত খাটাই পাটাই মিথ্যা কথা কয় বলার মতো নয়। তার মিথ্যা কথার উপর দেওয়া মানে চামড়া জুতা পায় দায়িত্ব দেওয়া যায়, বুঝছেন? এত মিথ্যা কথা সে কইতেছে, এত খাটাই পাটাইয়া কইতেছে। আমার মা অসুস্থ হয়েছে, এই যে 2 দিন আগে অসুস্থ হয়েছে, আমরা সবাই বাড়িতে ছিলাম। সকালবেলা রাত্রিবেলা বোন মাকে নিয়ে চলে আসছে। মানে যতক্ষণ পর্যন্ত আমার বোন রে আমার ভাই অপমান করলো, যতক্ষণ পর্যন্ত না করলো, না কান্দাইলো, ততক্ষণ পর্যন্ত সে ঠান্ডা হলো না, সে ফুলেই রইলো, বুঝছেন? যে আমার বোন কান্দা কেটে বেড়ে তখন বেড়ে গেছে, মারে নিয়ে ডাক্তারের কাছে আয়া পড়লো, এইখান থেকে চলে গেল, আর বাড়িতেই গেল না। তারপর সে ঠান্ডা হয়েছে। সে সকালবেলা আমি ঘুম থেকে উঠা দেখি সে মানে ঘর ঝাড়ু দিতেছে যখন, তখন হলো আমি দেখলাম ই করতেছে, কি যেন কয়, ঘর ঝাড়ু দিতেছে। তার ঘর ঝাড়ু সাউন্ড দেখে শব্দ পেয়ে উঠছে, তখন বাজে হলো 6টা বাজে, শব্দ পেয়ে আমি উঠছি। আমি ভাবছি মিম করতেছে, কারণ মিম রাত্রিবেলা হলো সব কিছু খাওয়া দাওয়া করার পর সব টেবিলের উপর রেখে দিছে, তো সকালবেলা দিতে আমি এত সকালবেলা ও কেন উঠছে, আর ভাইয়ারও এখান থেকে যাওয়ার কথা, জিনিসপত্র আনার কথা। তো আমি উঠছি, উঠে দেখছি তারে, তা আমি আর কোনো কথা বলি না, আমি ওই ঘরে দেখে গেছি, যা দেখি থালা বাসন ধোয়া সব, তো এগুলো সে ধুইছে। আমার অনেকে বলছে যে আপনার মাঝে আজ্ঞামিতা তলাইছে, সেটি কে ধুইছে? ওইটা আমার বোন ধুইছে।
ওগুলো আমার বাড়িতে আসার সময় ওই কাজ করছে, আমার বোন ধুইছে নিজের হাতে ধুইয়া রোদে দিছে আমার বাড়িতে, ওটা অন্য কেউ করে নাই, ঠিক আছে। আর তার বলাও হয় নাই যেন না তুমি যাই থালা বাসন দিতে হবে, কারণ আগের দিনকার রাতে তুমি এত কাহিনী করছো, তোমার জামাই কি হলো এত অপমান করলো, তখন তুমি তখন ঘর থেকে বের হলেও না, এখন কি দরকার আছে এত নাটক করার দরকারটা কি? আমি তো প্রথম থেকেই বলছি যে আমি আমার বোনরা সবসময় বলি যে তার কাছ থেকে কোনো কিছু আশা করেন না। আগেও আপনারা এসে বাজার করে খেতেন, আমগো বাড়িটা রুলস ছিল, বুঝছেন? রুলসটা হলো আমার মা কখনো আমার ভাইদেরকে বলে নাই যে আমার মায়ের আইসে বাজার কর, আমার কখনই বলে নাই। ভাইয়ের বড় হয়তো বলতে বলতে পারে, এটা জানি না, হয়তো বললে বলতে পারে যে আফার আইসে বাজার করো, টাকা দাও, বাজার করো, কিন্তু আমার মা কখনই বলে নাই যে আমার মায়ের আইসে বাজার করে নিয়ে বাইরের কিনা নিয়ে আমার মেয়েরা খাইবো, এটা আমার মা কখনই করে না। আমার মা শুধু টাকা চাই হলো আমার তিন বোনের কাছে, এই টাকা চাওয়া নিয়েও কথা হয়েছে, যেদিনকে আমি আইসা বসছি ওদিনকা টাকা চাওয়া নিয়েও কথা হয়েছে যে আমার বোন, আমরা সবাই যখনই যাই তখন বাজার করে খাই। আর এছাড়া এর আগে হলো টাকা দেওয়া হইতো, বাজার করে দেওয়া হইতো না। আর মার কাছে হলো টাকা দিলে হলো মার কাছ থেকে হলো টাকা হালত নেয়, একজন নিয়ে নিয়ে ভুলা যায় যে নিচে টাকা ভুলা যায়। তারপরে থেকে হলো আমি যখন বাড়িতে গেলাম, দেখেন বাজার করা মানে মিমের পর থেকে মিম বাজার শেষ করার পর থেকে কিন্তু আমি বাজার করি, মিম আর আমি দুজন মিলা করি বাজার, যে মিম অর্ধেকটা দেয় বাজারের টাকা, আমি অর্ধেকটা দিই, এরকম করা। মানে মাসের বাজার করা হয় তো 8,000 উপরেও জায়গা, কারণ এতগুলো মানুষ যদি একসাথে খাওয়া হয় তো 8,000 উপরেও জায়গা, যদি 5-6 জন মানুষ একসাথে খাইলে। তো তাতে কি করতাম, মিম 4,000 দিতাম, আমি 4,000 দিতাম। তারপর থেকে হলো মানুষের চোখে পড়ে গেছে যে আমরা বাজার করে আইনা খাই। এর আগে যে টাকা দিচ্ছে এটা কিন্তু মানুষের চোখে পড়ে নাই, তখন তাদেরও কোনো সমস্যা ছিল না। যে আমরা বাজার করে করে বাড়িতে নিয়ে যাই, আমরা সবাই মিলে খাইতাম, ভিডিও করতাম, কথা বলতাম, তো ওই জিনিসগুলো মানুষের চোখে পড়ে গেছে। আর মানুষ যখন বলছে যে অগর বাজার ওরাই খায়, অগর ওরা ওর বোনেরা তো কামাই করা বোনেরা গোটা বোনেরাই খায়, তো ওই জিনিসটা হলো তাদের সমস্যা হয়ে গেছে। আমি যত এতদিন যা বুঝতে পারছি যে নিলো আমার ভাইয়ের বউ কয় যে নিলো ওরা যে টাকা দেয় বাজার করে, এ মানুষ জানে কেমনে, জানে কেমনে? মানুষ দেখে, ভিডিওতে দেখে, এই জন্য এভাবে জানে। আমি আমার মারা করলাম যে আমি তো আমরা যে টাকা দিই তোমার কাছে, মানুষ কিভাবে জানলো তোমার কাছে যে টাকা দিই? জানলাম না বাজারের কথা জানলো, টাকার কথা কিভাবে জানে? কয় আমি কি গ্রামে যাই কয়ে আসি? আমি তুমি কও না, মানুষ জানে কিভাবে, ভিডিও থেকেই তো জানে। তো সে তখন ওই মুহূর্তে উঠা বলে যে তোরা দেশ কে? আমাকে দেই কে, সে চায় নাই যে আমার ঘরে এটা নাই, আমার টাকা লাগবো, টাকা দাও ওষুধ খামো, চায় নাই। আমার বড় বোন হাই দিয়ে দিয়ে আসে আমার কাছ থেকে, যখন মানে মা চায় তারপর আমি দেই, এর আগে আমি দেই না, সত্যি কথা, এর আগে আমি দেই না, মা চায় তারপরে দেই। মা বলছে যখন তোমার প্রয়োজন হবে তখনই তুমি চাইবা, আর তখনই আমি দেবো। কারণ সবার সংসার এক না, সবার সংসারে মানুষ এক না, আর সবাই একরকমভাবে থাকতে পারে না। আর আমার আহামরি টাকা না যে আমি সবারে মানে অর্ডার দিয়ে দিয়ে রাখুক, বোঝেন নাই? আমি অল্প মানে আমার ইনকাম অল্প, আমার জামাই আমি মিলা দুজনে মিলে ইনকাম করি যেমন, ওরকম করে আমাদের চলাফেরা করতে হয়। আমরা আহামরি নাই যে আহামরি নিয়ে আমরা চলাফেরা করব। তো যেরকম ওরকমভাবে হলো আমরা চলাফেরা করবো হয়তো। তো তখন আমি মানে যখন এই কথাগুলো বলা হয়েছে তখন বলতেছে তোরা দেশকা দিবি না, না খায় মরে থাকবো, চ্যাপ্টা হয়ে যাবো গা, আমরা পারলে দিব না পারলে না দিব। এটা কেমন কথা যে তারা পারলে দিব না পারলে না দিব, আমার মা না খায় মরে থাকবো, বুঝছেন? তখন আমি বললাম যে এটা তো মাইনে নেওয়া যায় না যে আমার মা না খায় মরে থাকবো আর আমরা ওখানে বসে ভালো মন্দ খামো না, এটা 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 কোন জায়গার আইন? আপনাকে দিতে মন চায় না দিবেন না, তোরা দেশকা দেশকা তোরা দিবি না তোরা, তা আমরা দিব না, তা আপনারা দেন না, হেরাও দিব না, হ্যাঁ মন চাইলে দিব না মন চাইলে না দিব। তারপর কথা হলো যে আমরা যাই করুম লুকায় করুম, কোনো কিছু মানুষের দেখানো যাবে না, যা করুম চুপে চাপে করুম। তো যেহেতু আগে থেকে রুলস হয়ে গেছে যে আমরা যাই বাজার করে খাই, যে যায় বাজার করেই খায়, তাহলে এটা মানুষ দেখানো নিলে সমস্যা কি? আর তাছাড়া আমরা ভিডিও করি, ব্লগিং করি, আমরা এটা দেখতে পারি, দেখাইতে পারি, বলতে পারি যে মার জন্য এটা নিয়ে গেলাম, বা আমরা বাজার করে আসলাম, আমরা বাজার করে খাইলাম। এটাতে খারাপ কিসের? আমাদেরটা আমরা খেয়ে আসি, আমরা অন্যদেরটা তো আর খাইতে যাই না, তাই না? তো ওইখানে তারা বলা হয়, তার বলা লাগে না যে হলো মানে না খেয়ে চ্যাপ্টা হয়ে থাকবো। আমার ভাই কোনো কথা বলো না, আমার ভাই খালি কয় এত কথা কস কেন, এত কথা কস কেন। এরকম করলাম যে আপনার বউ এতটি কথা কইলো, কোনো একটা কথা জবাব দিয়েছেন আপনি? দেন নাই। তো ওদেরকে আমি এই জন্য মন খারাপ করে আইসা পড়ছি। পাশের বাড়ির দাদি আইসা আরেকটা কথা কইছে, তার সরাসরি না করে দিছে যে এই বিড়ি তুমি এই বাড়িতে আইবা না, মানে তারা সরাসরি মানা করে দেওয়া হয়েছে। সে আইসা হলো আমাদের হয়ে অনেক কথাই বলে যেটা আমরা বলি না, মানে তার মুখ আবার অনেক চোখা, মানে সে অনেক কথা মানে বলে দেয়, হুটহাট করে বলে দেয়। তো তার মুখ অনেক চোখা, সে বলতে পারে, বলে দেয়। আর আমি বলতে পারি না, আমার মা বলতে পারে না। অনেক সময় মনে হয় যে দূরে কইছে কোগা, যেমন তা করুক, এটা নিয়ে কথা না বললেও হয়। কিন্তু এই যে এতগুলো কমেন্ট করা, এতগুলো মানুষের কথা শোনানো, সে বলে যে তার নিয়ে কথা বললেই নাকি ভিউ বাড়ে। আমি তো তার ভিডিওই দেখি না। আমি যে শুনলাম যে কইতেছে আইসা আমার কাছে কইতেছে, মানে যে একজনে যেই হোক যে করার দরকার সেই কইছে যে তোমরা নাকি তার নিয়ে কথা কইলে নাকি ভিউ হয়। আমি মানে তার ভিডিও দেখি না, আমি আজকে 3 বছর ধরে, 3 বছর হয়ে গেছে তার চ্যানেলে আমি ভিডিও দেখি না, বুঝতে পারছেন? সে কি করলো না করলো আমি কিচ্ছু দেখি না। এই যে এত বড় ভাবির লগে ঝামেলা হয়, ই হয়, মানুষ কমেন্ট করে, তখন হলো আমি ই করি। আমার বড় ভাইয়ের সাথে টুকটাক ঝগড়া হয়, সেটা নিয়ে সে কথা বলে। ভাইয়ের বউ আমার ফোন দেয়, যেন দেখছেন আমার নিয়ে আপা এই কথা কইছে, হ্যাঁ দেখছি, আচ্ছা বাদ দেন, আচ্ছা বাদ দেন। তো এও শুরু করে, এও শুরু করে। আর তার হলো সব বিষয়ের মধ্যে তার মাথা ঘামাইতে হইব, তার এটা সমস্যা, নাক ঢুকাইতেই হইব তার সব বিষয়ের মধ্যে। আমরা তো সব বিষয়ের মধ্যে নাক ঢুকাই না, ঠিক আছে, বড়রা করতেছে করুক গা, বড়দের মধ্যে আমারও তো সমস্যা কি, আমার ঢুকতেই হইব কেন? আমি চিন্তা করি এটা যে আমার কি লেগে ঢুকতে হইব, আমার বড়রা কথা কইতেছে না, কইতেছে কইতে থাক, কিন্তু তার ওইটা চলবে না। তা সে ওই বাড়ির বউ, তার সব বিষয় নাক গলাইতেই হইব। তার বাসুরের লগে তার কি যেন কয়, তার জালের লগে ঝগড়া লাগবে, সেটার মধ্যে তার নাক ঢুকাইতে হইব। বাড়িতে কিছু হইলো সেটার মধ্যে তার নাক ঢুকাইতে হইব। কার সাথে কি হলো না হলো সব বিষয়টা জানতে হইব। এটা হলো সবচেয়ে বড় কথা, আর এটা হলো তার সবচেয়ে বেশি সমস্যা। আর এটার জন্যই সে হলো সবার কাছে কালারিং হয়ে যায়। তো এগুলো যেদিনকে সে বন্ধ করবে ওই দিন থেকে সবার কাছে খুব ভালো থাকবে সে। আর এই জন্যই আমি, আপনারা বলেন যে আপনি সবসময় ইয়ারে নিয়ে নাচেন শারমিনে নিয়ে, কারণ শারমিন এই টাইপের না, আর যাই হোক শারমিন অন্তত এই টাইপের না, সবার বিষয়ে মাথা ঘামাবে, সে পারবে না করবে না, তার মতন সে করে থাকে। আর তার কাছ থেকে কেউ আশাও করে না এই জন্য, কারণ আপনি করবেন আবার গাইলাইবেনও, আপনি করবেন আবার খোড়াও দিবেন, তো দরকার দেখি আপনার করা না করা এটাই ভালো। যেরকম শারমিন করে না, খোড়াও দেয় না, ও ওর মতন করে থাকে, আপনি আপনার মতন করে থাকেন। কিন্তু না, সেটা পারবেন না, আপনি সব বিষয়ে মাথা কামাবেন আর সব বিষয়ে কথা বলবেন, আর এমন করে খাড়াই বাড়াই মিথ্যা কথা করবেন যে দুই আসমান ফাঁক করে আলাম মিথ্যা কথা কওয়ার ঠেলা, বুঝলেন না? তো আমি তার ভিডিও দেখি না, আমি মানুষের কমেন্টগুলো পড়ি, দেখি, তাতে আমি বুঝতে পারি যে কি কি চলে। আর আমার মানে তার ভিডিও দেখা আমার মানে তার নিয়ে কথা বললে ভিউ বাড়ে, ইনকাম হয়, ওরকম ইনকামের দরকার নাই রে ভাই। ওরকম ইনকাম না থাকলেও চলবে, একবেলা না খেলেও চলবে, ওরকম ইনকামের দরকার নাই, বুঝতে পারছেন? আর যারা এইসব ভিডিও নিয়ে নাচে বেশি, যারা এইসব ভিডিও নিয়ে কথা বলে বেশি, তাদেরকেও আমি বলি যে এইসব ভিডিও দেখা যেতে না দেখাই ভালো। আমারটাও দেখেন না, আমি বলি যে আমি যদি কারো নামে বদনাম করি, আমার ভিডিও দেখেন না আপনারা, কিন্তু উৎসাহ দেন না, মানুষের খোঁচায়েন না। হলো ও একটা কইছে তুইও একটা ক, এরকম খোঁচায় না, যেরকম যে খোঁচাইতেছেন কমেন্টের মধ্যে, দরকার কি এরকম খোঁচানোর, বোঝেন নাই? তো আমার মার এসে যে অসুস্থ হইলো, এখন যে বর্তমান যে অসুস্থ হয়েছে, সে এখান থেকে গেছে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় আমার ভাই এসে, আমার ভাইয়ের বেটা ভাইয়ের বেটিয়া দেখে গেছে, সে একবারও আসেও নাই। পরের দিনকে সে 10টা 11টা বাজে আইসা যে আপনার পেট ভালো হয়েছে নি, যেটা যেটা সে না জিজ্ঞেস করলেও হয়তো, কারণ সে এমন তো না যে অনেক দূরে থাকে, ঘরের লাগে ঘর, সে এসে জিজ্ঞেস করতেই পারতো, কিন্তু সে ওইটা করে নাই। আর একটু সুতা তার ছাড়ানোর কোনো দরকার ছিল না। তার যে আমার মা কাজ করতে করে ওইটাও না, সে তার কাজ করে, আমার মার কাজ আমার মা করে। হ্যাঁ হয়েছে যে অসুস্থ হয়ে গেছে, রোদের মধ্যে কাজ করছে, অসুস্থ হয়ে গেছে, ওটা মেনে নেন না, সমস্যা কি? অসুস্থ হয়েছে, অসুস্থ হইতেই পারে, মানুষ সবসময় কি একরকম সুস্থ থাকে নাকি? অসুস্থ হইতেই পারে, আমি যখন তখন হইতেই পারি, মানুষ বান্দা শোল গান্দা যখন তখন হইতেই পারে। সে রোদে কাজ করছে, শুট করে না, সে অনেকদিন হয়েছে রোদে কাজ করে না, বাড়িতে যা করার করে, বাড়িতে থেকে বাড়িতে যতটুকু পারে অতটুকুই করে। এখন আমার বাবা চকে বাজারে অত কাজ মানে চাষবাস করো না, সে করো না, তা অনেকদিন পর যদি করে, ধরেন 1 বছর পরে যদি একটা কাজ করতে যান রোদের মধ্যে, অটোমেটিক আপনার ঠান্ডা জ্বর কাশি পাতলা ব্যথা হয়েই যেতে পারে, গরম লাগিয়ে যেতে পারে। এটা অস্বাভাবিক কিছুই না, এটা স্বাভাবিক। তো সবসময় মানুষের খোঁচায়েন না সব বিষয়, আর সবার সব বিষয় মাথাও কামানোর দরকার নাই, আমিও চাই না, আপনারাও করেন না, বুঝছেন না? আর সব বিষয় মাথা কামালে মানুষ খুব খারাপ করে, আর এটার জন্য সবচেয়ে বেশি পচা নিজেদের মানুষই, আর নিজেদের মানুষ নিজেরা যখন পচা তখন হলো অনেক দূরত্ব বেড়ে যায়। আর আমার ভাইয়ের বউ এই জন্যই অনেক দূরে চলে গেছে, কারণ সে সব বিষয় মাথা কামায় দেখে সে সবার কাছ থেকে দূরে সরে যেতেছে। তো ঠিক আছে, অনেক বড় হয়ে যেতেছে, অনেক কথাই বলার আছে, অনেক কিছু বলতে পারে না, কারণ একটা ভিডিও যদি মানে একটা ভিডিওর মধ্যে তার অত কিছু বলা যায় না। আপনাদের কাছে 5 মিনিট যদি ভিডিও করি, 5 মিনিটে 5টা জিনিস দেখানোর চেষ্টা করি, আর 5টা জিনিস 1 মিনিট করেই হয়। তো ওইখানে কিভাবে বুঝবেন যে কে ভালো, কে খারাপ, কে মন্দ? ওরা তো বোঝার কোনো দায় নাই, তাই না? এখন থেকে যে যা বলে বলবেন যে প্রমাণ রাখ, যে ই কর, চেষ্টা কর প্রমাণ রাখার, তাহলে বুঝতে পারবেন যে কেটা কতদূর কী করতে পারে, বুঝেন নাই? তো ঠিক আছে, আমার বাচ্চা আছে, বাচ্চারা সময় দেই। আপনারা সব ভালো থাকবেন, দোয়া করবেন জানি এই ঝাই ঝামেলা জানি সব কিছু জানি তাড়াতাড়ি মিঠা যায়। আচ্ছা।